মোহনপুর গ্রামে বাস করত রাজীব। পরোটা আর মটনের দোকান ছিল তার। গ্রামের সকলেই রাজীবের দোকানের মটনের খুব প্রশংসা করত। একদিন মহেশ নামে এক ব্যক্তি এলো রাজীবের দোকানে। এই গ্রামে সে নতুন এসেছিল।
দাদা, আমাকে এক প্লেট mutton আর দুটো পরোটা দিন।
আপনাকে আগে কখনো দেখিনি তো, আপনি কি মোহনপুরে নতুন এসেছেন?
হ্যাঁ দাদা, আমি এ গায়ে নতুন। আপনার দোকানের মটনের খুব নাম শুনেছি, তাই তো খেতে এলাম।
আচ্ছা বেশ বেশ, আপনি বসুন, আমি mutton নিয়ে আসছি।
বাহ, মটনটা খেতে তো বেশ ভালোই হয়েছে। তবে এরকম mutton তো আমিও বানাতে পারি। হ্যাঁ, একটা আইডিয়া এসেছে। রাজীবদার দোকানের পাশে আমিও একটা দোকান খুলব, পরোটা আর mutton বিক্রি করব। মনে তো হচ্ছে ভালোই লাভ হবে।
কয়েকদিনের মধ্যেই রাজীবের দোকানের পাশে একটা পরোটা আর মটনের দোকান খুলল মহেশ। মহেশের দোকানে মহেশ বসেছিল এবং খরিদ্দারদের সে ডাকছিল।
আরে আসুন বাবু আসুন, টেস্টি টেস্টি mutton আর গরম গরম পরোটা খেয়ে যান, আসুন আসুন।
পথচলিত মানুষেরা মহেশের ডাক শুনল, কিন্তু কেউ তার দোকানের দিকে গেল না। দিনের শেষে হতাশ হয়ে পড়ল মহেশ।
সারা দিন ধরে এত ডাকাডাকি করলাম, কিন্তু খদ্দেরও তেমন এলো না আর বিক্রিও হলো না। অর্ধেকের বেশি খাবার এখনও পড়ে আছে, কিন্তু এভাবে চলবে কি করে? না, আর দুদিন দেখব, যদি তেমন লাভ না করতে পারি তাহলে অন্য ফন্দি কাজে লাগাবো।
দিন দুয়েক পরেও মহেশের দোকানে খদ্দের তেমন এলো না। এই ব্যাপারটা খেয়াল করে রাজীব কিছুটা নিশ্চিন্ত হল।
আমার দেখা দেখি পরোটা আর মটনের দোকান করেছে মহেশ। আমার দোকানের বিক্রি কমে যাবে ভেবে চিন্তায় পড়েছিলাম, কিন্তু আজ 3 দিন ধরে ওর দোকানে কেউ যাচ্ছে না দেখে খানিকটা নিশ্চিন্ত হলাম।
চতুর মহেশ তার দোকানে বিক্রি বাড়ানোর জন্য নতুন এক উপায় বের করেছিল। মহেশের দোকানের ওপর লেখা বিহারি মটন।
দাদা দিদি আসুন, বিহারি মটন খেয়ে দেখুন। গরম গরম পরোটা আর বিহারি মটন খেলেই ভরবে পেট আর মন।
পথচলিত কয়েকজন এসে তার দোকানের সামনে দাঁড়ালো।
বিহারি মটন? আগে তো এমন mutton কোনোদিনও খাইনি, তা কেমন খেতে?
কেমন খেতে ওই বিহারি mutton?
আরে খেলেই বুঝবেন কেমন সুস্বাদু, একবার খেলে বারবার চাইবেন। এত করে যখন বলছো তখন এক প্লেট খেয়েই দেখি। দাও, এক প্লেট বিহারি মটন দাও।
আমাকেও দিন।
আরও কিছু মানুষ এলো মহেশের দোকানে। মহেশ তাদেরকে পরোটা আর বিহারি মটন দিল।
সেদিন রাতে মহেশ দোকানে বসেছিল। সারাদিনে কেমন বিক্রি হয়েছে তার হিসাব করছিল।
আজ মোটামুটি ভালোই বিক্রি হয়েছে। ফন্দিটা যদি ঠিকঠাক কাজে লাগে তাহলে কাল থেকে আমার দোকানে আরও বেশি বিক্রি হবে, হয়তো লাইনও পড়ে যাবে এই বিহারি মটন খেতে। হা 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 হা।
কয়েকদিন পর দেখা গেল সত্যি সত্যি মহেশের দোকানের বাইরে গ্রামবাসীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বিহারি মটন খাবার জন্য।
ও মহেশদা, আর কতক্ষণ দাঁড়াতে হবে? আপনার দোকানের বিহারি মটন খাওয়ার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি।
আর একটু দাঁড়াও ভাই, ওদের তো হয়ে এসেছে। আর ভালো জিনিস খেতে হলে একটু তো অপেক্ষা করতেই হবে ভাই। ফন্দিটা ভালোই কাজে লেগেছে মনে হচ্ছে। এবার আরও অনেক লাভ করব আমি। হা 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 হা।
রাজীব তার দোকানে বসে আছে।
কদিন ধরে দেখছি মহেশের দোকানে খদ্দেরদের ভিড় উপচে পড়ছে, এইদিকে আমার দোকানে কেউ আসছে না। মহেশ আবার ওর দোকানের নাম রেখেছে বিহারি মটন। শুনেছি বিহারি মটন নাকি দারুণ খেতে, কিভাবে বানায় কে জানে।
রাজীবের স্ত্রী তার ছোট্ট ছেলেকে নিয়ে বসেছিল। এমন সময় রাজীব বাড়ি ফিরে এলো।
শুনছো, খোকন অনেকক্ষণ থেকে বিহারি মটন খাওয়ার বায়না ধরেছে। এক প্লেট বিহারি মটন নিয়ে আসবে?
আচ্ছা, নিয়ে আসছি। খোকনের জন্য নিয়ে আসবো, আর আমিও একটু খেয়ে দেখব ওই বিহারি মটন কতটা ভালো খেতে।
কিছুক্ষণ পর এক প্যাকেট বিহারি মটন নিয়ে রাজীব বাড়ি ফিরে এলো। এরপর খোকন আর রাজীবের স্ত্রী সেই মটন খাচ্ছিল। এমন সময় রাজীব বলল,
আমাকে একটুখানি দাও তো, দেখি কেমন খেতে। তেল মশলা একটু বেশি দিয়েই রান্না করা, তবে এমন কিছু আহামরি খেতে নয়। এই মটন খাওয়ার জন্য সবাই এত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে কেন কে জানে।
পরের দিন রাজীব বসেছিল। এমন সময় তার স্ত্রী এলো তার কাছে কিছু বলতে।
আজও এক প্লেট বিহারি মটন নিয়ে এসো তো, খুব খেতে ইচ্ছে করছে।
এই কথা শুনে রাজীবের ছেলেও এলো সেখানে।
আমারও খেতে ইচ্ছে করছে বাবা।
আচ্ছা, নিয়ে আসছি।
কিছুক্ষণ পর মহেশের দোকান থেকে বিহারি মটন নিয়ে এলো রাজীব। তার স্ত্রী ও ছেলে সেটা চেটে পুটে খেলো। তার স্ত্রী আর তার ছেলে যখন চেটে পুটে খাচ্ছিল, রাজীব তাদের সামনে দাঁড়িয়েছিল।
খাবে একটু?
না, তোমরাই খাও।
পরের দিন রাজীব তার দোকানে বসেছিল।
দোকানে তেমন বিক্রি নেই, আজও তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
বাবা, আমি বিহারি মটন খাবো।
দুদিন ধরে তো ওই বিহারি বিরিয়ানি খাচ্ছিস, আজ আর খেতে হবে না।
না না, আমি বিহারি মটন খাবো, তুমি এক্ষুনি আমাকে বিহারি মটন এনে দাও।
ছেলের কান্না শুনে তার স্ত্রীও ঘর থেকে বেরিয়ে এলো।
ছেলেটা কান্নাকাটি করছে, এনে দাও না এক প্লেট বিহারি মটন। সত্যি বলতে কি, আজও আমার ওই মটন খেতে ইচ্ছে করছে।
এদের কি হলো? বিহারি মটন খাওয়ার জন্য যে এরা একেবারে পাগল হয়ে গেছে। কি এমন আছে ওই মটনে? সেদিন ওই মটন খাওয়ার সময় কেমন একটা গন্ধ পেয়েছিলাম আমি। নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। এই বিহারি মটনে কি রহস্য লুকিয়ে আছে আমাকে জানতেই হবে।
পরের দিন মহেশের দোকানের রান্নাঘরে যখন মহেশ মটন রান্না করছিল, রাজীব সেটা তার রান্নাঘরের পেছনে জানলা দিয়ে সব দেখছিল।
যাক, আজকের মটন রান্না শেষ, এবার নেশার ওষুধটা মেশাতে হবে।
এই কথাগুলো বলে একটা শিশি বের করলো মহেশ। সেই শিশি থেকে ওষুধ মিশিয়ে দিল রান্নায়।
হা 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 হা, সব হলো এই ওষুধের কামাল। এই ওষুধ মেশানো মটন খেয়েই সকলের এমন নেশা ধরেছে যে গ্রাম শুদ্ধ মানুষ লাইন দিয়ে মটন খেতে চলে আসে, আর আমার মোটা টাকা লাভ হয়। সত্যি জব্বর ফন্দি বের করেছি। হা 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 হা।
ও, এবার বুঝেছি, নেশার ওষুধ মিশিয়ে বিহারি মটন বিক্রি করছে মহেশ। সেই নেশার বশেই সবাই ওর দোকানে ভিড় করছে। এমনকি আমার ছেলে আর বউও এই নেশার কবলে পড়েছে। আমি ওই দিন অল্প পরিমাণে খেয়েছিলাম বলে আমাকে নেশায় ধরেনি। সেদিন বোধ হয় মটনের মধ্যে দিয়ে ওই নেশার ওষুধের গন্ধই পেয়েছিলাম। কিন্তু এটা চলতে দেওয়া যায় না, আজই সবাইকে সত্যি বলতে হবে।
কিছুক্ষণ পর মহেশের দোকানের সামনে হাজির হয় রাজীব। সেখানে তখন পরোটা আর বিহারি মটন খাবার জন্য মানুষের ভিড় লেগে আছে।
আপনারা সবাই শুনুন, মহেশ বিহারি মটন নামে যে খাবার বিক্রি করে তার মধ্যে নেশার ওষুধ মেশায়, আর আমার স্ত্রী আর ছেলেকেও ওই নেশায় ধরেছে।
সে কি, এসব কি সত্যি না মহেশের ওপর হিংসে করে ওর বদনাম করছো? হ্যাঁ হ্যাঁ, উনি মিথ্যে বলছেন, সব মিথ্যে। আমি কোনো ওষুধ মেশাই না।
আপনারা আমার কথা বিশ্বাস করুন, আমি সত্যি বলছি। আপনারাও সম্ভবত ওই ওষুধের কবলে পড়েছেন, তাই বিহারি মটন রোজ না খেলে আপনাদের চলে না। আমার কথা একটু ভেবে দেখুন।
সে কথা ঠিক, মহেশের দোকানের বিহারি মটন খাওয়া যেন নেশার মতো হয়ে গেছে। কিন্তু
এখনও যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে মহেশের দোকানের রান্নাঘরে গিয়ে দেখুন, ওখানে নেশার ওষুধ আছে।
হ্যাঁ, প্রমাণ তো দরকার। প্রমাণ ছাড়া কারো মুখের কথায় কাউকে দোষী ভাবা ঠিক নয়। চলো তো রান্নাঘরে গিয়ে দেখি।
সবাই মহেশের দোকানের রান্নাঘরে এলো এবং নেশার ওষুধ খুঁজে পেল।
আরে ওই তো ঔষধের শিশি। হ্যাঁ, এটা তো নেশারই ঔষধ। রাজীব তাহলে সত্যি কথাই বলছিল।
টাকার লোভে গ্রামের সবাইকে নেশার দাস বানিয়ে দিয়েছিস মহেশ, ওকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ, মারো ওকে, মারো, মারতে মারতে আধমরা করে ওকে গ্রাম ছাড়া করো।
সবাই মহেশকে মারতে শুরু করলো এবং দূর থেকে রাজীব সেটা দেখতে থাকলো।
যাক, দোষী তার শাস্তি পেয়েছে। এবার আমি রান্না করব বিহারি মাটন, না না বাঙালি মাটন, যেটা হবে স্বাদে গন্ধে অতুলনীয়।
বন্ধুরা, আজকের প্রশ্নপালায় আপনাদের স্বাগত। আমাদের আগের গল্প পেটুকরামের ভুরিভোজ গল্পের সঠিক 10 জন উত্তরদাতাদের নাম: রাজশ্রী, রাঙামাটি, বাংলাদেশ থেকে। নিহা, মহিপাল, বাংলাদেশ থেকে। জাহিদ, মাখল থেকে। রিনিকা, বড়জাগলি থেকে। শাহরিয়ান, বাংলাদেশ থেকে। আব্দুর রহমান, মহিপাল, বাংলাদেশ থেকে। অপু, বাংলাদেশ থেকে। তন্ময়, বাঁকুড়া থেকে। আশরাফুল মণ্ডল, উত্তর 24 পরগনা, হামকুড়া থেকে। অনুরাগ দাস, শান্তিপুর, নদিয়া থেকে। আজকের গল্প থেকে প্রশ্ন হল, মহেশের mutton রেসিপির নাম কি ছিল? মহেশের সিঙ্গারার দোকানে আজ অনেক ভিড়। তার দোকানে দুজন ক্রেতা এলো।
এই যে ভাই মহেশ, তা তোমার দোকানে গরম গরম সিঙ্গারা পাওয়া যাবে তো?
হ্যাঁ বাবু, নিশ্চয়ই পাওয়া যাবে।
দাও দেখি, খান দশেক দাও আমাকে। তোমার দোকানের সিঙ্গারার যা স্বাদ, আমাকে সেই দূর থেকে টেনে নিয়ে আসে।
<laughs> যা বলেছেন, এইখানকার সিঙ্গারা না হলে তো আমার আর আমার গিন্নির সন্ধেটা মাটি হয়ে যায়।
আপনাদের যাতে ভালো লাগে সেই জন্যেই তো স্পেশাল করে বানাই।
তোমার হাতে জাদু আছে বলতে হবে। দাও দেখি মহেশ, আমাকেও 6টা সিঙ্গারা দাও।
এই তো বাবু, দিচ্ছি।
মহেশের দোকানের পাশেই বিমলের দোকান। খরিদ্দার সেই দোকানে নেই বললেই চলে। বিমল আর তার চাকর রতন বসে আছে।
ওরে রতন, আজও তো আমাদের দোকানের সিঙ্গারা কেউ কিনতে আসছে না রে। হ্যাঁ বাবু, সবাই মহেশবাবুর দোকানে ভিড় করে। রোজ এত সুন্দর করে মশলা দিয়ে সিঙ্গারা বানাই, তাও অর্ধেক সিঙ্গারা পড়েই থাকে। আপনি তো দামও কম নেন বাবু, তাও হাতে গোনা কয়েকজন আমাদের দোকানে আসে। এমন কেন হচ্ছে বুঝতে পারছি না রে। ভগবানের উপরে বিশ্বাস রাখুন বাবু, সব ঠিক হয়ে যাবে।
মহেশের দোকানে মহেশ আর তার চাকর রঘু বসে আছে।
বাবু, আজ আমাদের সব সিঙ্গারা শেষ। হে হে, শেষ তো হবেই, শেষ না হয়ে যাবে কোথায়? এই আমার দোকানে সিঙ্গারা একবার যে খাবে তাকে তো বারবার আসতেই হবে। ঠিক বলেছেন বাবু। শোন রঘু, তোকে যেই মশলাটা আমি দিয়েছি সেটা শুধু তুই রোজ সিঙ্গারার মশলার সাথে মিশিয়ে দিবি, তাহলেই হবে। আজ্ঞে বাবু।
বেটা রঘু, তুই কি করে জানবি ওই মশলার মধ্যে আছে নেশার ওষুধ? সিঙ্গারা খেলে তো সবার নেশা ধরে যায়, তাই তো বারবার আমার দোকানে চলে আসে আর আমার অনেক টাকা লাভ হয়। হে হে হে।
কয়েকদিন পর বিমলের দোকানে বিমল আর রতন বসেছিল। সামনে অর্ধেক ঝুড়ি সিঙাড়া।
রতন, মনে হচ্ছে কেউ আর আসবে না। অনেক সিঙাড়া রয়ে গেল বাবু, এইগুলোর কি হবে? এক কাজ কর, তুই কয়েকটা নিয়ে যা আর বাকিগুলো একটা পাতায় বেঁধে আমাকে দে, বাড়ি নিয়ে যাই। ঠিক আছে বাবু।
রাস্তা দিয়ে বিমল হাঁটছে, তার হাতে এক ব্যাগ সিঙাড়া। পথের পাশে একজন গরিব মানুষ মাথা নিচু করে বসে আছে।
এই যে ভাই, কি হয়েছে তোমার? এমনভাবে বসে আছো কেন?
আমার যে খুব খিদে পেয়েছে বাবা, কাল থেকে আমি কিচ্ছু খাইনি।
ওহো, এ তো খুব কষ্টের কথা।
আমাকে কিছু খেতে দেবে বাবা?
আমার কাছে শুধু কয়েকটা সিঙাড়া আছে, এতে কি তোমার খিদে মিটবে?
হ্যাঁ বাবা, ওতেই আমার হবে।
আচ্ছা, এই নাও তবে।
আজকে আমাকে খেতে দিয়ে তুমি আমার অনেক উপকার করলে বাবা, ভগবান তোমার নিশ্চয়ই মঙ্গল করবে।
বিমল বাড়ি ফিরে এসে দেখে তার বাড়ির সামনে একজন সাধু দাঁড়িয়ে আছে।
এ কি সাধু বাবা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আসুন, ভেতরে আসুন, কিছু মুখে দিয়ে একটু বিশ্রাম করুন।
তার কোনো প্রয়োজন নেই বাবা।
এমন বলবেন না সাধু বাবা, আমি গরিব হলেও আপনার যথাসাধ্য সেবা করব।
আরে বোকা, সেবা তুই আগেই করেছিস। অসহায় ক্ষুধার্ত মানুষকে তুই খেতে দিয়েছিস, ওতেই আমার সেবা হয়ে গেছে।
বাবা, আপনি সব জানেন?
হ্যাঁ জানি, তোর প্রতি আমি সন্তুষ্ট হয়েছি। যদি কোনো সমস্যা থেকে তুই মুক্তি পেতে চাস আমায় বল।
আপনি তো সব জানেন সাধু বাবা। আমার একটা সিঙাড়ার দোকান আছে, কিন্তু বিক্রি তেমন হয় না, লাভের মুখও দেখতে পাই না।
এই নে, এই কৌটোটা ধর। এর মধ্যে একটা বিশেষ ধরনের মশলা আছে। রোজ সিঙাড়া বানানোর সময় এক চামচ করে মশলা ওই সিঙাড়ায় মিশিয়ে দিবি।
এই মশলা দিয়ে সিঙাড়া বানালে আমার সিঙাড়া বিক্রি হবে বাবা?
নিশ্চয়ই হবে, তবে একটা কথা মাথায় রাখবি, অসহায় মানুষকে সাহায্য করতে কিন্তু ভুলবি না।
আচ্ছা সাধু বাবা।
মঙ্গল হোক।
পরের দিন সকালবেলা বিমল সাধু বাবার দেওয়া কৌটোটি নিয়ে তার দোকানে এলো। সে দোকানে এসে দেখে রতন সিঙ্গারার পুর বানাচ্ছে।
শোন রতন, এই কৌটো থেকে এক চামচ মশলা নিয়ে তারপর ময়দা মাখ। এইটা কিসের মশলা বাবু? এটা সিঙ্গারা তৈরির মশলা, এটা দিয়ে মাখ, তাহলে সিঙ্গারা খেতে আরও ভালো হবে। আচ্ছা বাবু।
দোকানের সামনে সিঙ্গারার ঝুড়ি নিয়ে এলো রতন। বিমল দোকানের ভেতর বসে আছে।
বাবু, আজকে সিঙ্গারাগুলো ভাজার পর দারুণ গন্ধ ছড়াচ্ছে, মনে হইতেছে খাইতেও খুব ভালো হবে। বুঝলি রতন, সবই ওই মশলার গুণ।
এই যে বিমল, আজ বুঝি স্পেশাল সিঙ্গারা ভেজেছ? দূর থেকে সিঙ্গারার কি সুগন্ধ পেলাম।
হ্যাঁ দাদা, আজ আরও ভালো মশলা দিয়ে সিঙ্গারা বানানো হয়েছে। এই যে একেবারে গরম গরম সিঙ্গারা।
এমন গন্ধ যে জিভে জল চলে আসছে বারবার। মনে হচ্ছে খেতেও দারুণ হবে। 5টা দাও দেখি। না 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 না, 10টা দাও, 10টা।
দিচ্ছি দাদা।
রাস্তা দিয়ে দুজন লোক যাচ্ছিল।
আরে এই যে সমরদা, তা কোথায় চললে গো?
সিঙ্গারা কিনতে যাচ্ছি ভাই, চায়ের সাথে সিঙ্গারা না হলে ঠিক জমে না।
একদম ঠিক বলেছ সমরদা, আমিও বিমলের দোকানেই সিঙ্গারা কিনতে যাচ্ছি।
তুমি তো মহেশের দোকানে যাবে সিঙ্গারা কিনতে।
না গো দাদা, এখন আর ওই মহেশের দোকানে যাই না। ওই বিমল মহেশের থেকে অনেক ভালো সিঙ্গারা বানায়, ওর কাছেই যাই।
ঠিক বলেছ, আমিও আজকাল মহেশের থেকে সিঙ্গারা নিচ্ছি না। বিমলের সিঙ্গারার টেস্টও ভালো আর সহজে হজমও হয়।
হ্যাঁ গো দাদা, বিমল তো ভালো তেল মশলা দিয়েই সিঙ্গারা ভাজে, ওর সিঙ্গারা খেলে পেটের কোনো সমস্যা হয় না।
তাড়াতাড়ি চলো ভাই, নয়তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
মহেশ তার দোকানে বসে আছে। আজ তার দোকানে একটাও খরিদ্দার নেই।
কি যে হলো কিছুই তো বুঝতে পারছি না। আগে তো সবাই আমার দোকানে সিঙাড়া কিনতে আসতো, কিন্তু কয়েকদিন ধরে দেখছি সবাই ওই বিমলের দোকানেই যায়। নিশ্চয়ই বেটা রঘু ওই ওষুধটা মশলায় মেশাচ্ছে না। রঘু, এই বেটা রঘু, এদিকে আয় তাড়াতাড়ি। আইকে বাবু, ডাকছিলেন? কিরে বেটা, আমি তোকে যেই মশলাটা দিই সেটা কি তুই আজকাল আর সিঙাড়াতে মেশাচ্ছিস না নাকি?
হ্যাঁ বাবু, মশলা তো আমি রোজই ঠিকঠাক মেশাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটা কাজ কর, আজকে 2 চামচ মশলা না দিয়ে 4 চামচ মশলা দে।
নেশার ওষুধের ডবল ডোজ পড়লে সবাই আবার সুরসুর করে আমার দোকানেই চলে আসবে। না যাই, আরও ওষুধ কিনে নিয়ে আসি।
মহেশের ছেলে ঘরে বসে আছে। তার স্ত্রী বাটিতে করে মুড়ি আনলো তার ছেলের জন্য।
নে শিবু, মুড়িটা খেয়ে নে।
না না মা, আজকে আমি শুধু মুড়ি খাবো না, আজকে আমার সিঙাড়া দিয়ে মুড়ি খেতে খুব ইচ্ছে করছে।
শুধু মুড়ি খেয়ে নে শিবু, এখন আমি সিঙাড়া কোথায় পাবো?
কেন, বাবার দোকান থেকে এনে দাও না।
আচ্ছা তাহলে তুই বস, আমি নিয়ে আসছি।
মহেশের দোকানে রঘু একা বসে আছে। এমন সময় সেখানে মহেশের স্ত্রী এলো।
রঘু, তোর বাবু কোথায়?
বাবু একটু বেরিয়েছেন মা।
আমাকে চারটে সিঙাড়া দে তো রঘু, শিবু মুড়ি দিয়ে খেতে চাইছে।
দিচ্ছি মা।
মহেশের বাড়িতে শিবু পেটে হাত দিয়ে শুয়ে আছে। সামনে তার মা বসে আছে।
উফ মা গো, এই সিঙাড়া খাওয়ার পর থেকে না আমার পেটে আর বুকে খুব ব্যথা করছে।
আমারও পেটের ভেতর মোচড় দিচ্ছে। উফ, মনে হচ্ছে রঘু সিঙাড়ার মধ্যে কিছু মিশিয়েছে।
উফ মা গো, আমার খুব কষ্ট হচ্ছে। উফ,
এক্ষুনি তোকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া দরকার। আমি বরং দোকানে গিয়ে দেখি তোর বাবা ফিরেছে কিনা। তুই ততক্ষণ শুয়ে থাক শিবু।
মহেশের দোকানে রঘু একা বসেছিল। হঠাৎ সেখানে মহেশের স্ত্রী দৌড়তে দৌড়তে এলো।
হ্যাঁ রঘু, বল তুই সিঙাড়ায় কি মিশিয়েছিস, বল শিগগির।
আমি কই না তো মা, আমি তো সিঙাড়ায় কিছু মেশাই না।
মিথ্যে বলছিস তুই। ওই সিঙাড়া খেয়ে শিবুর শরীর খুব খারাপ করেছে, ছটফট করছে ও, আমারও পেটে ব্যথা হচ্ছে।
এই যে বৌমা, শিবুকে ডাক্তারের কাছে নিয়ে যাও। মহেশ কোথায়?
কোথায় গেছে জানি না কাকাবাবু, এখনো তো আসেনি দেখছি। শিবুর বাবা নেই, সেই ফাঁকে এই রঘু নিশ্চয়ই সিঙাড়ায় কিছু মিশিয়েছে।
বিশ্বাস করুন মা, আমি কিচ্ছু করিনি। কি হয়েছে, এখানে এত ভিড় কেন?
এই যে তুমি এসেছো, তাড়াতাড়ি শিবুকে ডাক্তারবাবুর কাছে নিয়ে চলো।
হঠাৎ করে শিবুর কি হলো?
একটু আগে আমি এসে কয়েকটা সিঙাড়া নিয়ে গেছিলাম, সেই সিঙাড়া খেয়ে শিবু ছটফট করছে, মনে হচ্ছে রঘু।
হায় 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 হায়, এ আমার কি হলো?
সিঙারা যাতে বেশি করে বিক্রি হয় সেই লোভে আমি সিঙারায় নেশার ওষুধ মেশাতাম। আর এখন আমার ছেলেটারই এই অবস্থা হয়ে গেল। আমার ছেলেটার যে কি হবে কে জানে। হায় হায় হায়!
কি বললে? নেশার ওষুধ মিশিয়ে তুমি সিঙ্গারা বিক্রি করতে? এই সবাই ভাঙো, ভেঙে ফেলো ওর দোকান।
কেন এত লোভ করতে গেলে বলো তো? লোভের সাজা তুমি তো পেলেই, আমার নিরপরাধ ছেলেটাও তার সাথে কষ্ট পেল।
কেশবপুর নামের এক গ্রামে মহেশ নামের এক সৎ ও দয়ালু বিরিয়ানি বিক্রেতা বাস করত। কিন্তু বিরিয়ানি বিক্রি করে সে খুব বেশি টাকা লাভ করতে পারত না। কারণ ছিল তার দয়ালু স্বভাব। সে গ্রামের গরিব মানুষদের বিনা পয়সাতেই বিরিয়ানি খাওয়াত।
আরে খাও খাও, আমি তোমার কাছ থেকে কোনো টাকা নেব না, তুমি পেট ভরে খাও। অনেক ধন্যবাদ মহেশ দাদা তোমাকে। তুমি আমাদের মতো গরিব মানুষদের কাছ থেকে কোনো টাকা পয়সা নাও না বলেই আমরা মাঝে মধ্যে তোমার কাছ থেকে বিরিয়ানি খেতে পারি। আর তোমার মতো দয়ালু মানুষ আছে বলেই তো আমরা এখনো বেঁচে আছি। আরে না না ভাই, কি যে বলো তুমি, আবার যখন বিরিয়ানি খেতে ইচ্ছে হবে আমার কাছে চলে এসো। আচ্ছা মহেশ দাদা, আমি তাহলে এখন আসি। হ্যাঁ ভাই, এসো।
দাদা, আমাকে এক প্লেট বিরিয়ানি দিন তো, বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ দাদা, দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি। এই নিন।
কত টাকা দাদা?
60 টাকা দাদা।
কিন্তু দাদা, আমার কাছে তো এই 40 টাকাই আছে।
40 টাকা আছে? আচ্ছা ঠিক আছে, তাই দিন।
এভাবেই মহেশ সারাদিন বিরিয়ানি বিক্রি করে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে যেত। মহেশের এই রকম বিনা পয়সায় বিরিয়ানি খাওয়ানোর কারণে তার স্ত্রী ও বৃদ্ধ মা খুব চিন্তায় থাকত।
এই নাও লতা।
মাত্র এই কটা টাকা? আচ্ছা তুমিই বলো, এই কটা টাকাতে সংসার চলে?
বাবা, তুই যদি এভাবেই বিনা পয়সায় বিরিয়ানি দিতে থাকিস তাহলে তো আমাদের না খেয়েই মরতে হবে।
আমি কি করব বলো মা, এই গরিব মানুষগুলোর কষ্ট যে আমি দেখতে পারি না।
ওনাকে আর বলতে হবে না, ওনাকে বলা আর দেওয়ালকে বলা একই সমান।
মহেশের দোকানের পাশেই হারান নামের এক লোভী আর দুষ্টু বিরিয়ানি বিক্রেতা ছিল। সে কোনো গরিব মানুষকে বিনা পয়সায় বিরিয়ানি খাওয়ানো তো দূরের কথা, মহেশের বিনা পয়সায় গরিব মানুষদের বিরিয়ানি খাওয়ানো দেখে হারানের খুব রাগ হতো। আর সে ভাবত,
এই মহেশ না খুব বোকা, রোজ রোজ ওই মানুষগুলোকে বিনে পয়সায় বিরিয়ানি খাইয়ে নিজের লোকসান তো করেই, সাথে আমারও লোকসান করে। সবাইকে যদি বিনে পয়সায় বিরিয়ানি খাওয়ায় তাহলে কি আর এরা পয়সা দিয়ে বিরিয়ানি কিনে খাবে?
প্রতিদিন এই একই ঘটনা ঘটতে থাকায় হারানের খুব রাগ হয়। একদিন হারান মহেশের কাছে গিয়ে তাকে বলে,
কি মহেশ, তোমার কাছে কি অফুরন্ত সম্পত্তি রয়েছে নাকি?